ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে।
মনে রাখবেন, কোন যুবতী মেয়ের যদি স্বামী মারা যায় তাকে ঘরে রাখা গুনাহ, তার যেমনি হোক বিয়া দেওয়াটা ফরজ। কিছু কিছু বাবা আছে কয়, তোর একটা পোলা আছে না, এটা নিয়ে জীবন কাটায় দে। এ জীবন নয় পোলা দিয়ে কাটায়, তার যৌবন কাটাবে কারে দিয়া?
ভিডিওর প্রথমে ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পারছো যে আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তাহলে আর বেশি ধারপাকামো না করে ভিডিওটা শুরু করা যাক। আর সামনের দিকে বলে হালকা করে ইন্ট্রোটা লাগিয়ে দিই, সামনের দিকে লাগাও।
ঠিক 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 বলেছেন।
ডিসক্লেমার।
ছোট লোক লোক একখানা।
মিয়া, আপনার ওই যুবতী মেয়ে স্বামী মইরা গেলে তাই এর জন্য কি করেন?
মনে রাখবেন, কোন যুবতী মেয়ের যদি স্বামী মারা যায় তাকে ঘরে রাখা গুনাহ, তার যেমনি হোক বিয়া দেওয়াটা ফরজ, বাবার কাম।
Bangladesh এর ভন্ডা হুজুর ধর্মীয় সভায় বসে ধর্মীয় আলোচনা না করে বাপ আশি বছর হয়ে গেলে বিবি মরে গেলে আবার বিয়া করতে পারবো কি না হেয়া নিয়ে আলোচনা করতেছে।
মানে
Bangladesh এর হুজুর মানে ফুল এন্টারটেনমেন্ট, বিনোদন।
কিছু কিছু বাবা আছে কয়, তোর একটা পোলা আছে না, এটা নিয়ে জীবন কাটায় দে। এ জীবন নয় পোলা দিয়ে কাটায়, তার যৌবন কাটাবে কারে দিয়া?
ঠিকই বলেছেন, যৌবন কাটাবো কারে দিয়া?
এ জীবন নয় পোলা দিয়ে কাটায়, তার যৌবন কাটাবে কারে দিয়া? এ কথা কও না কেন?
আরে মিয়া, আপনি অত চিন্তা করতেছেন কিসের জন্য? এর জন্য তো চাচা আছে, ওই যে চাচা তো কইতাছে যে মেরে সাথ করবা দো।
Have a relax. See you not for mine.
ও মিয়া, হাগিসে কি আছে? বাপ যদি বিয়া করতে চায় সন্তানের কি উচিত বিয়া দেওয়া?
বাপ যদি বুড়া বয়সে বিবি মরে যায়, সন্তানের উচিত বাপরে বিয়া দেয়া। পোলার হাদিসেরটা বানাইছে, সমাজে কি কইব, আব্বা এই বয়সে বিয়ে করবেন।
ছেলে তো ঠিকই কইছে, মান সম্মানে লাগে না, এই বুড়া বয়সে আপনি বিয়া করবেন, তখন আপনি কি কইলেন কি ছেলে?
হ্যাঁ মগার মগা, তোর এই হাদিস কেডা শিখাইছে?
ও মিয়া, আপনি ছেলেদের কি বলছিলেন যে ছেলে অত রাইকা গেছে?
তোর বাপের বউ লাগবে, তুই বিয়ে কর দিবি না কেন? তোর বাবা বড় জুলুম হয়েছে, আর এই জন্য তুই জাহান্নামে যাবি।
মিয়া, আপনার ছেলে তো কান্নাকাটি করতেছে আপনি বিয়া করবেন শুননা, ওই দেখেন।
হাদিস আছে, বাপ যদি আশি বছর হয়, সে যদি বর বোঝে যে আমার বিয়ে লাগবে, তার বিয়ে দেয়া ফরজ।
মিয়া, ও তো একশো বছর হয়ে গেছে, এখনো কি বিয়া দেওয়া যাইবো?
দামি কথা মনে রাখো মিয়া, সে যত বয়স হোক, একশো বছর বয়স, একশো বছর।
বলেন কি?
হুজুর, মিয়া কি কয়, বিবি মইরা যায় আপনি নাকি আবার বিয়া দেওয়া উচিত, এগুলো কি ঠিক কইতেছে নাকি?
মুরব্বি মুরব্বি।
ঘরে রাখা
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
No, no.
সিফা দিয়ে বইয়া তাহের ও বয়াত তেনি হুইতালাম হেই চিন্তা কর।
ও মিয়া, হুজুর মশাই কইছে আপনারা চিপা দিয়া বয়া থাকতে, আপনি চিপকা বয়া থাকেন। ও মিয়া, আপনার হুজুরের নাম কি?
নাম কমু না। হুজুর বয়স নব্বই বছর, হুজুরের নাতি পুতি জুতি খুতি বিয়ে দিয়ে দিছে।
আপনার লগে তো হুজুরের দেখা হয়েছিল, আপনার হুজুর নাকি আবার বিয়া করতে পরে, তা হুজুর আপনারা কি কইছে এটা একটু কন।
আমারে কয়, বাবা তুমি অনেক বড় বক্তা হয়েছো, আমি দোয়া করি, তোমার কথা শুনছি আমি, আল্লাহ তোমার আরো অনেক বড় বানাও, তুমি আমার ছাত্র, আমি গৌরব করি। তো আমি একদিন তোমার ছোট মায়ের নিয়ে যাবো না তোমার বাসায়।
হুজুরের নব্বই বছর বয়স হয়ে গেছে, আর কয়দিন গেলে টপকাই যাব। এখন আর মাঝে মাঝে ট্রিটমেন্ট করতে যাইবো বিবিরে নিয়া। টপকাই গেলে তখন পুরো ফুল ট্রিটমেন্ট করো, ফুল টাইম ট্রিটমেন্ট হবে। আর বুঝতেই তো পারতাছে।
হাসবেন না, হাসলেন কেন? আর ওস্তাদ যে হুজুরের বয়স নব্বই বছর, কয় বাবা আমি তো তোমার মা আবার একজন নিছি,
মিয়া, তা বলছে দেখতে কেমন আপনার হুজুর যে পরে যে বিয়া করছে সে বউটা কেমন দেখতে? আপনার বাসা তো যাইবো আপনার কাছে ট্রিটমেন্ট করতে, আপনি পারবেন তো ঠিক মতো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করতে নাকি?
উনি খুব ভালো নেককারেনি, তোমার বাসায় জায়গা হবে তো, ট্রিটমেন্টের জন্য যাবো মাঝে মাঝে। আমি খুশিতে ভাই আমি হাসপাতালে তা পড়তাছি,
ও, এর জন্যই আপনি দিনের পর দিন ঘুমাইতে পারতাছেন না, সারা রাত ধরে খালি জায়গায় থাকেন তাই না? এবার বুঝতে পারছি।
টপাটপ টপাটপ টপাটপ।
আমার বাসায় গেলে তুমি একটু ভালো করে করো। আমি বললাম আমার বাসায় হুজুরের জন্য মনে করতে হবে আমার নিজের বাসা।
দাদা, ওনার হুজুর নব্বই বছরে বিয়া করছে, তুমি কি করলা?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হুজুর আমার মাথায় ফু দিলেন, গালের মধ্যে ফু দিলেন, বললেন বাবা তুমি আগায় যাও, আল্লাহ তোমার অনেক ভালো রাখবে, অনেক ভালো রাখবে, অনেক ভালো রাখবে।
मौत आ जाए पर किसी भड़वे पे दिल ना।
ভিডিওটা আজকে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে অতি অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।